নিত্যানন্দ জয় দ্বৈত চন্দ্র জয় গৌর ভক্ত বৃন্দ। ওং জ্ঞানতিমিরন্দস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বশ হইয়া বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙ্গি পড়ে, কালো রূপে সংসারেতে পক্ষী বাসা করে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাইকে জানাই শ্রী শ্রী উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী বা ত্রিস্পর্শা মহা দ্বাদশী ব্রতের শুভেচ্ছা। তা আজকে যারা এই মহা দ্বাদশী ব্রত পালন করছেন, ত্রিস্পর্শা মহাদ্বাদশী ব্রত, তারা অত্যন্তই মহাভাগ্যবান। তাই বিভিন্ন শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, যারা এই ত্রিস্পর্শা স্পর্শা মহাদ্বাদশী ব্রত পালন করেন তারা ভগবানের অতীব প্রিয় পাত্র হয়ে যান। তাই আজকে এই ত্রিস্পর্শা মহাদ্বাদশী ব্রত এবং দামোদর মাসে শুক্লা এই উত্থান একাদশী বা প্রমোদিনী একাদশী মহা ফলদায়ী। তাই যারা এই একাদশী ব্রত আজকে পালন করছেন অবশ্যই তারা হরির অতীব প্রিয় পাত্র হবেন। ভগবান শ্রীহরি আজকে চার মাস অন্তে এই শয়ন একাদশী থেকে এই উত্থান একাদশী পর্যন্ত তিনি এই শয়ন লীলা করেন। আর তিনি এই শয়ন লীলা করে আজকের এই উত্থান একাদশী বা একাদশী বা এই মহাদ্বাদশীতে তিনি শয়ন থেকে জাগেন, জাগরণ লীলা করেন, অর্থাৎ উত্থান একাদশী। তাই এই একাদশীকে বলা হয় উত্থান একাদশী। নদীর ভিতর ভগবত স্বরূপ হচ্ছে গঙ্গা, পাহাড়ের ভিতর পর্বতের ভিতর ভগবত স্বরূপ হচ্ছে গিরিরাজ ধন, বৃক্ষের ভিতর ভগবত স্বরূপ হচ্ছে তুলসী বৃক্ষ, অশ্বত্থ বৃক্ষ, মনুষ্যের ভিতর ভগবত স্বরূপ হচ্ছে বৈষ্ণব শুদ্ধ ভক্ত, আর তিথির ভিতর ভগবত স্বরূপ হচ্ছে এই একাদশী তিথি। তাই আজকে এই মহা মহা ফলদায়ী পুণ্যদায়ী এই উত্থান একাদশী অতীব পুণ্যদায়ী। যারা আজকে এই মহাদ্বাদশী ত্রিস্পর্শ মহাদ্বাদশীতে এই উত্থান একাদশী ব্রত উদযাপন করছেন তারা মহাভাগ্যবান। ভগবান তার এই শয়ন লীলা অন্তে এই উত্থান একাদশীতে উনি জাগেন, উনি জাগরণ লীলা করেন। ভগবান দীর্ঘ চার মাস নিদ্রিত থাকেন, তার ভক্তদের কাছ থেকে দূরে থাকেন।
তাই এই উত্থান একাদশীতে ভগবান জাগরিত হয়ে তাদের ভক্তদের আনন্দ প্রদান করার জন্য তিনি এই জাগরণ লীলা করে থাকেন। এই দামোদর মাহাত্ম্যে বা এই দামোদর মাস অন্তর্গত এই উত্থান একাদশীর মাহাত্ম্য অতীব পরম পুণ্যদায়িনী। যদি কেউ এই একাদশীতে রাত্রি জাগরণ করেন তাহলে তার সহস্র সহস্র জন্মের পাপ নষ্ট হয়ে যায় এবং তিনি হরির কৃপা লাভ করেন। এই উত্থান একাদশীতে যদি কেউ শ্রীহরির চরণ কমলে তুলসী পত্র নিবেদন করে হরিবাসরে, তাহলে সে ভগবত ধামে প্রত্যাবর্তন করেন। এই উত্থান একাদশী সংকল্প মাত্র যদি কেউ চিন্তা করে যে আমি এই উত্থান একাদশী ব্রত পালন করব, এই চিন্তা করার সাথে সাথেই তার পূর্বপুরুষ যদি নরকেও থাকে তাহলে তারা স্বর্গে গমন করেন। স্বর্গে গিয়ে তারা অনন্তকাল সেখানে সুখভোগ করেন এবং পুনরায় তারা পৃথিবীতে ফিরে এসে ভগবত ভক্তের ঘরে জন্মগ্রহণ করে সাধন ভজন করে পুনরায় ভগবত ধামে প্রত্যাবর্তন করেন। তো এই উত্থান একাদশীর এতটা মাহাত্ম্য। এই উত্থান একাদশী থেকে বিশ্বপঞ্চক ব্রত, ভীষ্ম পঞ্চক ব্রত শুরু হয়। তো এবছর চার দিন এই বিশ্বপঞ্চক ব্রত নির্ধারিত হয়েছে তিথিগত কারণে, যেহেতু আজকে উত্থান একাদশী বা প্রমোদিনী একাদশী বা ত্রিস্পর্শা মহাদ্বাদশী। আজকে আমরা যারা এই উত্থান একাদশী পালন করছি আমরা সবাই ত্রিস্পর্শা মহাদ্বাদশী ব্রত পালন করছি, অর্থাৎ আমরা একাদশী তিথি পেয়েছি, দ্বাদশী তিথি চলছে এবং আমরা ত্রয়োদশী তিথিতে পালন করব। তাই এইরূপ যে একাদশী যখন আবির্ভূত হয় ত্রিস্পর্শ, অর্থাৎ তিনটা তিথি স্পর্শ করবে, সেটা হচ্ছে একাদশী তিথি, দ্বাদশী তিথি এবং ত্রয়োদশী তিথি। কিন্তু অনেকে শনিবার এই উত্থান একাদশী ব্রত পালন করেছেন, তারাও তিনটা তিথি স্পর্শ করেছে, কিন্তু সেই তিনটা তিথি হচ্ছে দশমী তিথি, তিথি এবং দ্বাদশী তিথি। তাই গতদিন যারা এই উত্থান একাদশীর উপবাস করেছে তারা দশমী বিদ্যা একাদশীর ফল লাভ করবেন এবং তাদের এই অবিধিপূর্বক এই উত্থান একাদশীর ব্রত তারা পালন করছে। তাই এটা বিধিপূর্বক যদি কেউ এই উত্থান একাদশী ব্রত পালন করে তাহলে তার আর পুনর্জন্ম হয় না, পুনর্জন্ম নিদ্রাতে।
তাই আজকে যারা এই উত্থান একাদশী ব্রত পালন করছেন তারা বিধি অনুসারে এই উত্থান একাদশী ব্রত পালন করছেন, অর্থাৎ তাদের আর পুনর্জন্ম হবে না, তারা অন্তিমে ভগবানের কাছে ফিরে যাবেন। যারা এই উত্থান একাদশী ব্রত পালন করছেন তারা ধন, যশ, নাম, প্রতিপত্তি সবকিছুই অনায়াসে লাভ করবেন। আর যদি কেউ এই উত্থান একাদশীতে রাত্রি জাগরণ করেন তাহলে তারা হরির অতীব প্রিয় হয়ে যান, তারা হরির হৃদয়ে বাস করেন, গোবিন্দের হৃদয়ে বাস করেন। ভগবান এই চার মাস শয়নলীলা করেন কেন? তার ভক্তদের কাছে থাকার জন্য, তার ভক্তদের সান্নিধ্য লাভ করার জন্য। সুতল লোকে বলি মহারাজের কাছে ভগবান এই চার মাস অবস্থান করেন। তাই এই চার মাসকে চাতুর্মাস্য ব্রত, চাতুর্মাস্য ব্রত বলা হয়। ভগবান বলি মহারাজকে কথা দিয়েছিলেন, হে বলি, আমি তোমার দ্বারের দ্বারী হয়ে থাকব। তাই ভগবান তার কথা রক্ষার্থে এই চার মাস কি করেন? ভগবানের দ্বারী হয়ে থাকেন। ভগবান বলি মহারাজের কি হয়? বলি মহারাজের দ্বারের দ্বারী হিসেবে থাকেন। তাই এই চার মাসকে কি বলা হচ্ছে? চাতুর্মাস ব্রত। আর এই চাতুর্মাস অন্তর্গত সর্বশেষ হচ্ছে এই উত্থান একাদশী ব্রত। তাই যারা বিধিমতে আজকে এই উত্থান একাদশী ব্রত পালন করছেন তারা অবশ্যই ভগবত ধাম প্রাপ্ত হবেন এবং তাদের আর পুনর্জন্ম হবে না। পুনর্জন্ম নবিদ্যাতে। শুদ্ধ ভকত চরণ রেণু ভজন অনুকূল, ভকত সেবা পরম সিদ্ধি প্রেমলতিকার মূল। তাই এই একাদশী তিথি বা মাধব তিথি হচ্ছে কি? শুদ্ধ ভক্তদের কৃপা লাভের তিথি। শুদ্ধ ভগত চরণ রেণু, যদি এই মাধব তিথিতে শুদ্ধ ভক্তের সঙ্গ করা হয়, সাধু সঙ্গ করা হয়, তাদের চরণধুলি মস্তকে ধারণ করা হয়, তাহলে কি হবে? তাদের কৃপা লাভ করা যাবে। আর এই শুদ্ধ ভক্তের চরণধুলি হচ্ছে ভক্তির একমাত্র অনুকূল বস্তু।
ভকত সেবা পরম সিদ্ধি ভক্তি লতিকার মূল। আর এই মাধব তিথিতে যদি ভক্ত সেবা করা হয়, বৈষ্ণব সেবা করা হয়, তাহলে কি হয়? এটা ভক্তি লাভের মূল হচ্ছে এই মাধব তিথি। আর সেই তিথিতে যদি ভক্ত সেবা করা হয় তাহলে অতি সহজেই কি হয়? ভগবত ভক্তি হোক। যদি কেউ এই দামোদর ব্রত অন্তর্গত এই উত্থান একাদশী ব্রত বিধিপূর্বক না জেনে যদি সে পালন করে, তথাপিও তার কি হয়? অক্ষয় ফল লাভ হয় এবং অন্তিমে তিনি ভগবত ধাম প্রাপ্ত হন। তাই এই উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী বা ত্রিস্পর্শা মহাদ্বাদশী ব্রত যারা আজকে পালন করছেন তারা অতীব ভাগ্যবান, অতীব পরম সুকৃতিশালী। এই একাদশী হচ্ছে ভক্তির জননী, মাধব তিথি ভক্তি জননী, যতনে পালন করি। এই মাধব তিথিটা খুব যত্ন করে পালন করতে হবে, খুব যত্ন করে। যেমন আমরা যত্ন করে আমাদের যে কর্মগুলো আমরা সম্পাদন করি, বা আমাদের বাচ্চাদের যখন পরীক্ষা হয় বা আমরা যখন কোনো পরীক্ষা দিই, তখন আমরা কি করি? খুব যত্ন করে পরীক্ষায় লিখি, খুব খেয়াল করে করে কি করি? পরীক্ষাটা দিই। কেন? কারণ এই পরীক্ষাটা আমার ভালো করতে হবে, যেন ভুল না যায়। কোনো রকম ভুল গেলে কি হবে? আমার পরীক্ষার রেজাল্টটা খুব খারাপ হয়ে যাবে। ঠিক এই একাদশীটা ওইরূপ, ভক্তি জননী মাধব তিথি যতনে পালন করি। এত যত্নে পালন করতে হবে মাধব তিথিটা। হরি কথা শ্রবণ করতে হবে, হরি কথা বলতে হবে, ভাগবত পাঠ, আলোচনা, অধ্যয়ন, সাধুগুরু বৈষ্ণব সেবা, ভগবত দর্শন, শ্রী বিগ্রহের শৃঙ্গার, শ্রী বিগ্রহের অর্চন, ভগবত পাদপদ্মে তুলসী নিবেদন, পুষ্প নিবেদন, এটার মাধ্যমে এটাই হচ্ছে যত্ন। মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি। যতনটা হচ্ছে কি, যে আমি ঘরে এক জায়গায় চুপ করে বসে থাকবো, একাদশী রয়েছে কোনো সেবা করবো না, এরকম না। যত্নটা হচ্ছে কি, আমি ভাগবত অধ্যয়ন করব, সাধুসঙ্গ করব, সাধুদের সেবা করব, শ্রবণ করব, ভগবানের লীলা কথা অন্যজনকে শোনাবো, এটাই হচ্ছে যত্ন। তা আপনারা আজকে যারা মাধব তিথি পালন করছেন অতীব ভাগ্যবান আপনারা। আপনারা যত্ন সহকারে মাধব তিথি পালন করুন, ভগবানের প্রিয় হন, ভগবত ধামে ফিরে চলুন। কে যাবে কে যাবে রে ভাই ভব সিন্ধু পার, ধন্য কলি যুগের চয় তনয় অবতার। এই ধন্য এই কলিযুগ, কেন এই কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছেন আর তিনি এসে আমাদের এই দুর্লভ হরিনাম প্রেম দান করেছেন। আর আমরা যদি সাধুসঙ্গে হরিনাম কীর্তন করি তাহলে আমরা ভগবত ধামে ফিরে যেতে পারবো, দিব্যানন্দের দিব্য স্বরূপে, নিজের স্বরূপে। এটা আমাদের গৃহ নয়, ব্যাক টু গড, আমাদের নিজের গৃহে আমাদের ফিরে যেতে হবে। এর ফিরে যাওয়ার জন্য আমাদের প্রথম পদক্ষেপ কি? শুদ্ধভাবে বিধিপূর্বক এই মাধব তিথি, একাদশী তিথি পালন করা, হরিনাম জপ করা, ভগবত প্রসাদ গ্রহণ করা, সাধুগুরু বৈষ্ণবের সেবা করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, অনন্ত কোটি গুরু বৈষ্ণব ভক্তবৃন্দ কি, আজকের আনন্দ কি, জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। জয় জয় উত্থান মাধব তিথি কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, আজকের আনন্দ কি, গৌর প্রেমানন্দে হরি বল।